শ্রী রাধে। একদিন সার্বভৌম প্রভুকে সেবা দিচ্ছিলেন। প্রভু অনেক অন্ন ব্যঞ্জন রান্না করে সেবা দিচ্ছিলেন। প্রভু মহানন্দে তা ভোজন করছেন। তখন সার্বভৌমের মেয়ের জামাই, ওর নাম অমুক, ও এসে বলল, 10-12 জনের অন্ন মহাপ্রভু একাই খেয়ে নিলেন, উনি সন্ন্যাসী, আবার কী ধরনের সন্ন্যাসী? এই রকম কথা যখন জামাতা বলছে, সার্বভৌমের জামাতা, মেয়ের জামাই, এই কথা বলায় সার্বভৌম ওর উপরে এত বেশি রেগে গেলেন, ওকে লাঠি হাতে তাড়িয়ে দিলেন। তখন সার্বভৌম মনে খুব দুঃখ পেলেন। মহাপ্রভু বলছেন, ও বলছে বলুক না, কি হলো, ও তো সত্যি কথাই বলছে। এইভাবে মহাপ্রভু সার্বভৌমকে সান্ত্বনা দিলেন। তখন সার্বভৌম দুঃখে খাওয়া পড়া ছেড়ে বসে রইলেন। এদিকে এই অমুক যে জামাতা, ওর পরদিন সকালবেলায় এমন একটি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়ল, ও আর বিছানা থেকে উঠতেই পারছে না। তখন গোপীনাথ সার্বভৌম বলছেন, ও প্রাণ যায় যাক, আমি ওর কাছে যাব না। উনি খুব রাগ করেছেন ওনার জামাতার উপর। এই মহাপ্রভুর নিন্দা করায় ওর জামাতার উপর খুব রাগ করে সার্বভৌম বলছেন, ওর প্রাণ যায় যাক, আমি ওর কাছে যাব না। এদিকে গোপীনাথ মহাপ্রভুকে গিয়ে বলছেন, সার্বভৌমের জামাতা অমুকের অবস্থা খুব খারাপ। তখন মহাপ্রভু আসলেন, এসে এই সার্বভৌমের বাড়িতে এসে দেখলেন এই অমুকের অবস্থা খুব খারাপ। উনি বলছেন, মহাপ্রভু বলছেন, অমুক, কি হয়েছে? উঠো, উঠো। তখন মহাপ্রভুকে দেখে অমুক কষ্টে সৃষ্টে উঠে মহাপ্রভুর চরণ স্পর্শ করা মাত্রই ওর শরীর সুস্থ হয়ে যাচ্ছে। তখন ও দু চোখ দিয়ে অবিরল ধারায় জল পড়ছে অমুকের দু চোখ দিয়ে। ওর কৃষ্ণ ভক্তি হয়ে গেছে। ও তখন বুঝতে পেরেছে, অমুক বুঝতে পেরেছে যে ও গৌরসুন্দরের মহাপ্রভুর নিন্দা করায় ও যে এত বেশি কষ্ট পেয়েছে। ও তখন নিজের গালে নিজে খুব জোরসে থাপ্পড় মারছে, ও গাল ফেটে রক্ত বের হচ্ছে, এইভাবে নিজের গালে নিজে মেরেছে। তখন মহাপ্রভু বলছেন, এরকম করো না, আজ থেকে তোমার কৃষ্ণ ভক্তি লাভ হলো। তখন মহাপ্রভু ওকে কৃষ্ণ ভক্তি কৃপা করলেন, আর ওর কৃষ্ণ ভক্তি হয়েছে। ওর দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে আর অবিরত কৃষ্ণ নাম জপ করছে, অবিরত কৃষ্ণ নাম জপ করছে। মহাপ্রভুর কৃপায় ও একদিনেই সাধু হয়ে গেছে। এভাবে মহাপ্রভুর কৃপা, এভাবে ভক্তদেরকে উনি কৃপা করেন। জয় শ্রী রাধে।